আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পাকুন্দিয়ায় বিদ্যুৎস্পৃষ্টে যুবকের মৃত্যু। চট্টগ্রামে বন্দর ও মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে নান্দাইলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। হোসেনপুরের প্রধান শিক্ষকদের ল্যাপটপ বিতরণ। ফিল্ড মার্শাল হলেন পাক সেনাপ্রধান। ব্রাজিলের সহকারী কোচ হতে প্রস্তুত কাকা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। নিহত মোহাম্মদ হিরামন উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের কোদালিয়া পূর্বপাড়া গ্রামের খলিল হাজিবাড়ির দুলাল মিয়ার ছেলে। আজ সকাল আটটার দিকে উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের কোদালিয়া পূর্বপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহতের পারিবারিক সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে নিজ ঘরে গরুর খাবারের বস্তা থেকে কুড়া আনতে গেলে পাশে থাকা বিদ্যুতায়িত অটোরিকশার সংস্পর্শে যাওয়া মাত্রই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি মাটিতে পড়ে যান। পরে তাকে উদ্ধার করে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। চট্টগ্রামে বন্দর ও মানবিক করিডোর নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে ময়মনসিংহের নান্দাইলে বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা এগারোটার দিকে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর শামসুল ইসলাম শামস সূর্যের নির্দেশনায় নান্দাইল পৌরসভার সাবেক mayor A F M Azizul Islam পিকুলের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জাতীয় নিরাপত্তার ঝুঁকির আশঙ্কা থাকায় মানবিক করিডোরের সিদ্ধান্ত বাতিল সহ নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের সংসদের সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়ার জন্য সমাবেশ থেকে জোর আহ্বান জানানো হয়। এ সময় বিএনপি নেতা আনোয়ার হোসেন মাস্টার, নজরুল ইসলাম ফকির, সাবেক কাউন্সিলর অলিউল্লাহ অলি, জসিমউদ্দিন, আব্দুল মান্নান ভুইয়া, আলী আসলাম ভুইয়া, বাহাউদ্দিন, আকরাম হোসেন ফেরদৌস সহ উপজেলা, পৌর, ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জের হোসেনপুরে প্রধান শিক্ষকদের মাসিক সমন্বয় সভা, ল্যাপটপ ও প্রজেক্টর বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নিয়ে সমন্বয় সভা ও ল্যাপটপ প্রজেক্টর বিতরণ অনুষ্ঠিত হয়। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ এমদাদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাহিদ ইভা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সালমা আক্তার, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মুস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন, প্রধান শিক্ষক রেবেকা সুলতানা রত্না, তানিয়া পারভিন প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
পাকিস্তানি সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরকে পদোন্নতি দিয়ে ফিল্ড মার্শাল করা হয়েছে। আজ এক বিবৃতিতে এই কথা জানিয়েছে পাকিস্তান সরকার। খবর জিও নিউজের। সেনাবাহিনী প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার তিন বছরের মাথায় ফিল্ড মার্শাল হলেন জেনারেল আসিম মুনির। সেনাশাসক আইয়ুব খানের পর জেনারেল তিনিই প্রথম এই পদমর্যাদা অর্জন করলেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। আগামী ছাব্বিশে মে ব্রাজিলের কোচ হিসেবে মেয়াদকাল শুরু করবেন কার্লো আনচেলত্তি। কোচ হিসেবে শুরুতেই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছেন এই ইতালিয়ান কিংবদন্তি কোচ। জুনে এই বিশ্বকাপের বাছাই পর্বে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে খেলতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে পাওয়ার আগেই দল গোছানো শুরু করেছেন। একই সঙ্গে কোচিং প্যানেলও ঠিক করেছেন আনচেলত্তি। পঁয়ষট্টি বছর বয়সী এই কিংবদন্তি কোচ নাকি তার সহকারী হিসেবে ব্রাজিলের কিংবদন্তি কাকাকে চান, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।